আল্লাহ কি বলেছেন? আলা লাহুল খালকু ওয়াল আমরু, বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, রাজনীতির মালিকানা তার। কে বলছে এই কথা? এই কথার উপর যারা বিতর্ক করে তারা তো আল্লাহর সাথে তর্ক লাগছে, কথা ঠিক না? তারা আবার নামাজও পড়ে বাড়ি, তারা আবার বছরে বছরে হজও করবার যায়, যায় কিনা জোরে এখন? হজ করে আসিয়াও বলে রাজনীতি ঠিক করবে জনগণ আর ধর্ম ঠিক করবে আল্লাহ এবং নবী। মানে ধর্ম রাজনীতি আলাদা, যে রাজনীতি জনগণের সাথে থাক আর ধর্ম হুজুরের সাথে থাক, মানে হুজুররা মসজিদ পর্যন্ত থাক, মাদ্রাসা পর্যন্ত থাক, ঠিক না? এ কোরআন জুমা ঘর পর্যন্ত থাক, ঘরে বাড়িতে থাক, মাদ্রাসায় থাক, এ কোরআনকে জাতীয় সংসদে ঢুকতে দেওয়া যাবে না, এ কোরআনকে ব্যাংক বিমা ব্যবস্থায় ঢুকতে দেওয়া যাবে না, এ কোরআনকে জেলখানায় ঢুকতে দেওয়া যাবে না, এই কোরআনকে ম্যাজিস্ট্রেট কোর্ট সেখানে ঢুকতে দেওয়া যাবে না, জজ কোর্টে ঢুকতে দেওয়া যাবে না, হাইকোর্টে ঢুকতে দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টে ঢুকতে দেওয়া যাবে না, এ কোরআনটাকে মেডিকেল কলেজে ঢুকতে দেওয়া যাবে না, এ কোরআনটাকে শিক্ষা ভবনে ঢুকতে দেওয়া যাবে না, ইউনিভার্সিটিতে ঢুকতে দেওয়া যাবে না, কলেজে ঢুকতে দেওয়া যাবে না। কিন্তু আল্লাহ কি বলেছেন? আলা লাহুল খালকু ওয়াল আমরু, বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু। সাবধান সাবধান, সৃষ্টির মালিকানা যার, রাজনীতির মালিকানাও তার। কথাটা কার? জোরে বলেন কথাটা কার? আপনারা স্বীকার করেন?